সুপ্রিয় দর্শক,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে। তো বলদ যেখানে কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। দেখছেন, হ্যাঁ, বলদ গরু মোটামুটি আমদানি হয়েছে, তবে কুরবানি হাট হিসেবে আমদানিটা কম। কিন্তু আমরা কেনা বেচা দেখছি একেবারে স্লো, কাস্টমার একদম নাই দেখছি, শুধুমাত্র বলদে বলদ দেখছি। আর এপাশে বেশ কিছু বলদ নিয়ে আসে আমাদের আসাদ ভাই। আজকে ছিল তিরিশ মে দুই হাজার পঁচিশ শুক্রবার, শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আসাদ ভাই, কি খবর বলেন তো?
ভাই আজকে পানিতে আকাশ ঠান্ডা, এরকম বাজারে ঠান্ডা করে দিছে ভাই।
হ্যাঁ, পানিতে আকাশ ঠান্ডা। আবার বলেন, কি বললেন?
পানিতে আকাশ ঠান্ডা, আমার আজকে বাজারও ঠান্ডা।
বাজারও ঠান্ডা। কেনা বেচা
চব্বিশটা আনছিলাম ভাই, মাত্র ছয়টা বিক্রি করছি,
চব্বিশটা নিয়ে এসে ছয়টা বিক্রি করছেন।
ছয়টা বিক্রি করছি। এদিকে আগে
আছে কয়টা এখন আর বাকিগুলো আছে?
এখন আছে আঠারোটা আছে ভাইয়া।
এগুলো কি আপনাদের এই জোড়া?
হ্যাঁ আমাদের আমাদের
আচ্ছা, আমাদের বলেন তো একটু জেনুইন রেট দিবেন, ওই জোড়া কত হলে দেওয়া যাবে?
জি ভাই, এটা সত্তর হলে দেওয়া যাবে, দুইশো সত্তর।
কয় লাখ সত্তর? দুই লাখ সত্তর।
জি জি জি,
আচ্ছা, তারপর সেগুলা
এগুলো ভাই এবারে বলতেছে বুঝছেন,
কয়টা করে দেখান তো, দেখান তো, দেখান একটা করে দেখান। দশ, দশটা লটে দাম চলছে।
দশটা দশটা। জি জি জি, লটা চলতেছে ভাই।
কত করে বলছে পার পিস?
এগুলা বলতেছে ভাই পঁয়ত্রিশ করে বলছি আর কি, এক লাখ।
এক লাখ পঁয়ত্রিশ করে অলরেডি বলে ফেলাইছে, তাও দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ বলছি এক লাখ পঁয়ত্রিশ। ওইটা আমার চালান ভাই, এমন বাড়াই বুড়ে বেচতে হবে আর কি।
মানে কত করে হলে দেওয়া যাবে?
পঁয়তাল্লিশ করে এলে দিব।
মানে ফিনিশিং রেটটা বলেন, চাওয়া চাই না, বেচা বেচিটা।
চল্লিশ চল্লিশ। গরু গরু ভালো আছে, যে গরু যে ভালো আছে বুঝতে পারছেন।
হ্যাঁ, গরু ভালো আছে।
এগুলো আরো তিনের কাছাকাছি বেচতে হবে।
হ্যাঁ, কত করে দিবেন ফিক্সড রেট বলেন?
হ্যাঁ তেতাল্লিশ করে হলে দিব, তেতাল্লিশ করে নিলে নিলে একটা কম বেশি হবে ইনশাল্লাহ।
চল্লিশ করে হবে না? মানে চল্লিশ করে নিলে হবে। আচ্ছা দেখান, আবার দেখান, এটা একটা।
আচ্ছা
আচ্ছা, হ্যাঁ, দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ,
দুই যেটা দেখবে সেটা সেটা রেডি আছে।
যেটা দেখবে সেটাই পছন্দ হবে।
হ্যাঁ
তাহলে কত করে দিবেন এগুলা?
পঁয়তাল্লিশের কথা বলছিলাম ভাই।
পঁয়তাল্লিশ করে বলছিলেন, চল্লিশ করে হলে দেওয়া যাবে হয়তো। আচ্ছা
দু লাখ টাকা নিয়ে দিচ্ছে, তার আগে বেচা কিনা হবে। গরু তো খুললু।
খাদেমুল ভাই, কি বলা হয়েছে?
আরে আরে শালা, আরে আপনি সাথে ধরে জানতো ভাই, এখন ভাই লোকটার সাথে ভাই দেখে গরু দেখে।
ইসলাম,
আরে বাবা গরু দেখেন, আপনি তো গরু কিনেন, বালচোদা গরু কিনবেন, গরু দেখেন।
দাম চলছে দুটোর, দেখা দেখে চলছে, দাম চলছে।
যেমন শনিবারে করি আনতে তোমার ছিয়াত্তর হাজারের পাল।
এখানে দুইটা দেখা দেখি চলছে।
এই যে দেখা দেখি চলছে দুটো।
হলে হবে না ভাই, কালার হতে হবে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আছে, নোয়াখালী থেকে।
কোথা থেকে এসেছিলেন? কটা হয়েছে টোটাল?
চোদ্দটা।
চোদ্দোটা। আর কটা নেবেন?
আরো দেখি এক গাড়ি মিলাবো।
এক গাড়ি। সবই কি বলদ?
জি না, বলো দাঁড়িয়ে
বলদ আরিয়া সব মিলিয়ে নেওয়া হচ্ছে। আচ্ছা, আজকে কেমন বাজার লক্ষ্য করছেন বলেন তো?
আছে ভালো, কেনার মতো।
মোটামুটি ভালো, কেনার মধ্যে আছে। আচ্ছা ঠিক আছে। এই জোড়া তাহলে কত বলা হলো ভাই? খাদেমুল ভাই কত বললেন?
ভাই দাম চাচ্ছে তিনশো, আমি দাম দিছি ভাই একটু পরে দামটা বলতেছি, বুঝাবুঝি হচ্ছে তো একটু একটু পরে এক এক মিনিট পরে দাম
হ্যাঁ একটু পরে দাম বলতেছে, বোঝাবুঝি। আচ্ছা তিনশো দাম চাইছে, বলা হলো কত? বলা হলো কত?
দাম দিছি ভাই আড়াইশো।
আড়াইশো। শেষমেশ কত চাইলো? আশি। আচ্ছা কি অবস্থা বলেন তো আজকে বাজার কেমন লক্ষ্য করছেন কাদা পানির দিনে?
আজকে তো ভাই বৃষ্টি হচ্ছে, এই দেখেন বৃষ্টি, গ্রাহক যদিও দুই একটা আছে নুকাই নাকাই আছে, কিন্তু আমি ভিজে ভিজে কিনতেছি ভাই।
হ্যাঁ লোকের কাছ ভিজে ভিজে কিনতেছেন। কতগুলা কিনবেন টোটাল?
আমি এক গাড়ি কিনবো ভাই, কেবল আটটা হয়েছে, ধীরে ধীরে কিনতেছি।
এক গাড়ি কিনবেন, কেবল আটটা হয়েছে আজকে হাটে।
জি জি ভাই, zero one seven five zero seven double one seven three two.
আচ্ছা কেনাকাটার সাথে আছেন, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ধন্যবাদ ভাই। আমরা আরেকটু কথা বলি। আচ্ছা ইনারা তো বলতেছে আজকে কাস্টমার নাই, তো রেটটা কম। আপনার কাছে ব্যক্তিগতভাবে কি মনে হয়? আপনারা তো কিনতেছেন, রেট কম আছে?
হ্যাঁ এভাবে হতেছে, রেট মোটামুটি কম আছে, কেনার মতো, কেনার মধ্যে আছে।
মোটামুটি কম আছে কেনার মধ্যেই।
আজকে পারফেক্ট পারফেক্ট আজকে পারফেক্ট।
হ্যাঁ আজকে কেনার জন্য পারফেক্ট।
যারা যদি আজকে আসতো নসিব খুলে যাইতো।
হ্যাঁ নসিব খুলে যায় তো।
আর একটা হিসাব আছে না ভাই, আর তো আট দিন বাকি, বাইরে বাড়ি আর আসবে না দিনাজপুর।
হ্যাঁ হ্যাঁ আর আসবে না।
যদি এই মুহূর্তে কেউ আসে রিস্ক নিয়ে লাভ করে যাবে, হাসি মুখে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে না আসুক, নিজে আসুক, কারো কাছে আসুক, আসে কিনে নিয়ে যাক।
হাসি মুখে নিজে আসে কিনুক না। ঠিক আছে, ওকে। আর কোনটা দাম দিয়েছিলেন? দেখছেন বৃষ্টি কিন্তু অলরেডি পড়ছে, আর গত দুই দিন ধরেই কিন্তু এই ধরনের বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে কিন্তু কেনাবেচা চলছে, দেখছি আমরা। কি বলা হয়েছিল? বলা হয়েছিল এগুলো দাম ভাই কত বলছিলেন? কত সেটা? কত করে চাওয়া হচ্ছে ভাইয়া? সাড়ে নয়। কয়টাই? চারটাই।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে কাদা পানির দিনে কেমন কেনা বেচা হচ্ছে ভাই বলদ?
কেনা বেচা তো নাই রে ভাই,
কেনা বেচা নাই। দাম কত কি বলতেছে এগুলার?
দাম করছে ভাই বারোশো ভাই।
চারটায় বারোশো বলছে। আর দেওয়া যাবে, দেওয়া যাবে কততে ভাই? কত হলে দেওয়া যায়? তেরোশো পর্যন্ত হলে দেওয়া যাবে এগুলা, তেরোশো পর্যন্ত। বারোশো নাকি দাম বলে, তেরোশো পর্যন্ত হলে এই চারটা দিতে যাচ্ছে। হইলো ভাইয়া, তাহলে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাবেন।
জি, ষোলোটা।
কয়টা হইলো টোটাল? ষোলোটা। ও, এটা কি সব থেকে আকর্ষণ বেশি?
জি ভাই, আরও আছে আকর্ষণ, এটাও আকর্ষণ আছে।
এটা মূল আকর্ষণ, এটা একটা।
জি ভাই,
আসেন সবগুলা গরুগুলা দেখি আমরা।
এই পাশে আছে,
এখানে আছে একটা, দুই,
ওইখানে আছে দুইটা।
দুই, তিন,
এটা শালকুটা ভাই,
তিন, চার, চার। আচ্ছা আসেন বাকিগুলা দেখি, আসেন। এটা পাঁচ, পাঁচ, ছয়,
এটা ভালো করে
সাত, আট, নয়, দশ, ও নিজেদের জন্য এগারো, এই দুটা বলদ, বারো, তেরো।
নয়। এই দুটা গাভী এরা বাড়িতে কুরবানি দিবে, এটা প্রমাণ নিচ্ছি ভাই। এই বলদ দুটার খালি দর্শক ভাইকে দাম বলবে
হ্যাঁ, কত হয়েছে বলদ দুটা?
এক লাখ একানব্বই হাজার।
এক লাখ একানব্বই হাজার। তেরো। আসেন বাকিগুলা দেখি। চোদ্দ, পনেরো, ষোলো। তাহলে ষোলোটা হয়েছে।
জি ভাই,
এখানে সর্বোচ্চ কত আছে, সর্বনিম্ন কত আছে ভাই?
দুইটা খালি গাভী আছে একশো, দুইটা পঞ্চাশ করে, সব বেলা একশোর উপর, পঁচাশি নব্বই একশো পঞ্চাশ পর্যন্ত আছে।
হ্যাঁ, সব একশোর উপর, এই পঞ্চাশ করে। আচ্ছা, তো বাজার এখন শেষের দিকে কেমন বলেন তো?
এখন তো ভাই আর বাইরে পার্টি আসবে না, বাইরে পার্টি না আসলে দিনাজপুরের হাটগুলো ভ্যালু নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন যারা আসবে নিজে আসুক, কারো কাছে আসুক, আসি যদি কিনতে পারে লাভবান হতে পারবে।
কিনলে লাভবান হবে। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven five zero seven double one seven three.
হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ।